এবার আট মাসের সন্তান রেখে মা নামের কলঙ্ক প্রবাসীর স্ত্রী রীমা আক্তার পরকীয়া প্রেমিকের হাত ধরে উধাও। মায়ের পরকীয়ায় বলি হয়ে আট মাস বয়সী শিশুটি এখন মৃত্যু সন্ধিক্ষণে। মায়ের বুকের দুধ খাওয়ানো সন্তান রেখে যাওয়া কাণ্ডে এলাকাবাসী হতবাক। এই রিমি আক্তারের প্রতারণার কারণে স্বামী জুয়েল নামের এক প্রবাসীর জিন্দা লাশ।
কি বা মেয়েরা মনে করেন যে স্বামী বিদেশ যায়, টাকা পয়সা পায়, আত্মসমর্পণ করে মনে করেন স্বামী চাইরার দরকার টাকা পয়সা লিয়ে অন্য ফুলার লোক ধরে পরবর্তীতে যায় গিয়া। এই ধরনের কাম কেন?
এভাবে হাজারো প্রবাসী ভাইদের স্ত্রীগণ স্বামীর ধন সম্পদ নিয়ে বুকে ছুরি মেরে পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে যান। করে তিলে তিলে নিঃস্ব হয়ে শেষ হয়ে যায় প্রবাসীর জীবন। দর্শক, এই ঘটনাটি খুবই একটি মর্মান্তিক ঘটনা। কিভাবে একজন মা নামের নারী মাত্র আট মাস বয়সী সন্তান রেখে পরকীয়া প্রেমিকের হাত ধরে চলে যেতে পারে? গেলি তো গেলি, স্বামীর সাত বছরের বিদেশের কামাই রোজগার স্বর্ণালঙ্কার সহ এমনকি কৌশলে স্বামীর আঠারো লাখ টাকা হাতিয়ে নিয়ে গেলি। এই গৃহবধূ রিমি আক্তার কিভাবে এত নির্দয় হতে পারে? কিভাবে সাত বছরের সংসার ছেড়ে চলে গেল পরকীয়া প্রেমিকের হাত ধরে? কিভাবে অবুঝ সন্তান রেখে চলে যেতে পারলো এই মানামের নারী? এই ছলনাময়ী নারী রিমি আক্তারের শাস্তি চান স্বামী জুয়েল মিয়া। এই ঘটনাটি ঘটেছে চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার চোদ্দ নং ফরিদগঞ্জ দক্ষিণ ইউনিয়নের হর্নি দুর্গাপুর গ্রামের সুনীল আক্তারের বাড়ির পাশের আব্দুর রহমানের মেয়ে। এ বিষয়ে স্বামী জুয়েলের ভগ্নিপতি আব্দুর রহমান তিনজনকে বিবাদী করে ফরিদগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন।
দিলে যে আমার এই করবো এই করবো।
যে স্বামী বিদেশ যায়, টাকা পয়সা পায়, আত্মসমর্পণ করে মনে করেন স্বামী চাইরার দরকার টাকা পয়সা লিয়ে অন্য ফুলার লোক ধরে পরবর্তীতে যায় গিয়া। এই ধরনের কাম কেন? এই ধরনের কাম কেন বিদেশি প্রবাসীরা এই ধরনের কাম করে?
বাচ্চাটারে তুই কেন এরম করছ, এরম কাহিনী কিলে করছ? আঙ্গ আবুদ গাল্লাই তোর আবুদ গাল্লাই হরান হলো না। ছুরি দিছে এই বাচ্চার, শিশু বাচ্চার কেন শিশু বাচ্চার গলা ছুরি দিছ? কই মা ভাই, কই হাইব মা, এই এই আবুদে বাচ্চা বাঁচি গেলে দুধ খায় বাচ্চা।
সেখানে নাম হচ্ছে রিমা আক্তার রিমি। তারপরে চলে গেছে টাকা
তার স্বামীর নাম কি?
মোহাম্মদ জুয়েল।
সর্বশেষ কি হয়েছে?
সর্বশেষ কি হয়েছে, আমগো লগে তো যোগাযোগ করে না, কোনোদিন আমগো কাছে ফোনও দেয় না যে কি খবর। আমরা ফোন দিলেও ধরে না, আমগো নাম্বার ব্লক করে ফালাইছে তেনে। মানে আমরা যখন ফোন দিয়াম তাও কোনো ক্যাপাসিটি রাখে না, নাম্বার ফোন দিলে ব্লক করে থুই যায়।
বলক করে কি আপনার এই সেজজাল?
হ্যাঁ, জালে।
তার নাম কি?
রিমা আক্তার রিমি।
রিমা আক্তার। হ্যাঁ, সর্বশেষ কি হয়েছে বলেন তো?
জি। সর্বশেষ কি কি হয়েছে, মানে হেতেনে চলে গেছে তার আমগতন কই যায় না,
মানে কোথায় চলে গেছে?
কোথায় চলে গেছে আমরা কি করে জানি?
আচ্ছা,
সেটা কি আমগো, সেটা তো আর আমার তো জানা জানা আমরা জানি।
মানে মানে
হের মার কাছ থেকে গেছে, হের মায়ের টাকা পয়সা এবার তো কিছু রাখে না, হেতেনের মানে একটা তেনও রাখে না, একটা চিহ্ন থাকবো সেটাও রাখে না, সব বাপের বাড়িতে নিয়ে উঠেছে। তারপরে এবারে তো যারা তারপরে স্বর্ণলঙ্কার এরপরে সব হেতেনের কাছে ও বিল্ডিং করবো জায়গা কিনছে, হে টাকা পয়সা ব্যাগ দিছে, হে টাকা পয়সা তারপরে কার সাথে পরকীয়া করে চলে গেছে আমগো কাছে আর বলে না, হের মায়ে জানে।
আপনারা জানছেন কিভাবে যে পরকীয়া চলে গেছে?
আমরা জানছি মানে হের মা দুপুরবেলা ফোন দিয়ে কইছে আমগো বাড়িতে আইসে না, আমরা কই আমগো বাড়িতে আইবো কোন উদ্দেশ্যে, কোনো তো একটা উদ্দেশ্য লাগে। তারপরে কয় না তোমার বাড়িতে গেছেন সেটা জানছি আমরা, ইয়া করছে হেগে মনে কান্দে হেগে কোন দিকে গেছে আর দেখি না। তো হের মা হের মার কাছ থেকে গেছে, হের মা কি জানে না? একটা
আচ্ছা, ওই ঘরে কি সন্তান আছে?
একটা মেয়ে আছে মনে হয় পনেরো মাস বয়স, এবার তো এক বুকে দুধ খায় হে মেয়েটা।
এ বিষয়ে আপনি কি চান?
আমরা সুস্থ বিচার বিচার চাই আর কি চাই।
হুম
আমি আমি আর কি চাম, হুতের বউ যদি হুতে আনে তো আমিও আনবো আর কি। আর কথা আছে আমি কই না, আমি আমার কথা ইয়ে না, আমি কথা কইতারি না, আমার মাথা ঠিক নাই। আমার বধূ আমার আমার বাইজন আছিল, আমার খানা ঠিক মতন দেয় না, আমার খানা ঠিক মতন দেয় না।
হুম হুম আহ হ্যাঁ
আমার দুই দিন বউ এই ইয়ান তেন ইয়ান কই আমার কাছে আমার এসি করবো তেসি করবো, আমি কই না, আপনার কাছে আমি কইছি, আপনার কাছে আমি অনিয়ানি কইছি, আমি শর্মে কেউর কাছে আমি না খুলে আমি কইতারি না, আমার পরিবার নাই।
আহ জি এই
আমি আজকে আজকে তাহলে আমি খাইতে পারি না, তো কালকে দূর বেতন ভাত খাইছি আর আসর আগে বেতন ভাত খাইছি। আমি অন হই না, আইতে পারি না, আমি অন আপনার বিচার চাই, আপনার কাছে আমি বিচার চাই, আর কিছু না।
হুম
আল্লাহ, আমি সুযোগ দিকে যেতে পারি না, আমার মতো দাদা আমারে মনে করলে দেয়, নাম করলে না দেয়।
আচ্ছা, আপনার বউর বাবার বাড়ি কোথায়?
বাবা বাড়ি হয়েছে এ দুর্গাপুর, দুর্গাপুর মূল ভাই হয়েছে শনিগোনাথ, নানার ভাই হয়েছে বড় ভাই। বিচার চাই আমি, আর কিছু না।
বাবে কিছু বোঝা যায় না। এখন আমার বাবে এটা বোঝা যায় মোবাইলের মধ্যে হয়তো কারোর লগে কোনো গিয়া যোগাযোগ আসিল না, আশেপাশেরও কারোর লগে গিয়ে কথা না, মোটে গিয়ে গত্তে নে পারে না।
ও বুঝছি বুঝছি।
এই যে লগের কোনো আমনের এই যে বান্ধবীরাই ক্লাসমেট কারো দ্বারে গিয়ে জানা জিঙ্গান আমার মুখের কথা না।
মানে মানে আপনার কথা হলো হয়তো মোবাইলে কার লগে যোগাযোগ সেটা কি আপনি জানেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিনা তো থাকলে শিওর দিতে পারতো, কিন্তু সিনাত তো নাই,
হ্যাঁ। আর যদি ওই যাই তোর লগে কথা কইতো, বাদ্যার রোগ হোলার লগে কইতো, তাহলে আমি সন্দেহ
তাহলে বোঝাই তো,
একটা সন্দেহ করা যেত,
করতাম এই হোলাগার লগে চার দিন দেখছি জিয়েরে কথা কইতো।
তাহলে তাহলে চাচি সন্দেহ হইলেও যে হয়তো কার সাথে যোগাযোগ আছে,
হ্যাঁ, কারোর সাথে হয়তো মোবাইলে যোগাযোগ আছে নয় বা কিছু।
ব্যক্তিগতভাবে যোগাযোগ ছিল আর কি।
ও
হ্যাঁ, যেটা আমি জানি আশেপাশের কোনো হোলার লগে কারোর লগে কথা না, এটা শুধু আমার মুখের কথা না, আমি অলরেডি সবাই জিগাইলে একই কথা কইব।
ও
হে গুনে ছোটতে নাম গেছে দোতলা মসজিদের দ্বারে বাড়ি, আমি জায়গা কিনি বাড়ি করিয়েছি। এই আনছি ছোট এই ঘরের ভিত্তি আসিল আর স্কুল মাদ্রাসাত গেছে এই বলি।
নিজের বিবেকের বিবেকের লাগে আমার।
আপনি কি কোনো জিডি করছিলেন? আপনি কোনো থানায় জিডি করছিলেন এ বিষয়ে?
হ্যাঁ, ডিডি করছি তা আমি কোন চ্যানেল সেই সোমবারে মাগি বলতে আমি জুয়েলেতে কইছি, জুয়েলে ইয়া ফোন দিছে নাকি বাবা রিমি তো তঙ্গু ভাই নাম কই গেছে, জামা কাপড় নিছে। অন রিমি আমি তো মনিরুল বাড়িতে আইলো দেখি রিমি নাই। কয় কি কন আমনে আছে কোন আনা রিমির তো রাগ বেশি হয়তো আশেপাশে আমনে ফুফু গো বাড়ি, আম দুই ননদ আবার একুলে তালতলা বাজারের লগে ফুফু গো বাড়ি ফোন দিছেন নি, দাদু গো বাড়ি দিছেন নি। আই কো নাই কারোর বাড়ি ফোন দেন, I phone দেয় না কি লাগে তোর লেদা।
এই বাড়ি তো নাই, বাপের বাড়ি তো নাই।
মানে স্বামীর বাড়ি তো নাই, বাবার বাড়ি তো নেই।
কে নিচে বা কার লগে গেছে সঠিক খবর অন্তরে পাওয়া যায় না।
মেয়েটার বাবার বাড়ি কোথায়?
বাবুরা এই দুর্গাপুর কি বা মেয়েরা মনে করে।